চোখ লাগিব নবী সাইবাত, চোখ লাগিব আহমদ সাইবাত, মত সাইবাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবাত, মত সাইবাল্লাই। খলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। নবী সিনার জন্য সিদ্দিক আকবরের চোখ লাগবে, ঠিক কিনা বলেন? নবী সিনার জন্য ফারুক আজমের চোখ লাগবে, নবী সিনার জন্য ওসমানের জন্য নুরাইনের চোখ লাগবে, নবী চিনার জন্য মাওলা আলী শের খোদার চোখ লাগবে, নবী সিনার জন্য হাসান বিন সাবেতের চোখ লাগবে, নবী সিনার জন্য হযরত বেলাল হাবশির চোখ লাগবে, নবীর সিনার জন্য হযরত আবু হুরায়রার চোখ লাগবে, নবী চিনার জন্য হাসনাইন করিমাইনের চোখ লাগবে। তারপর নবী চিনবেন। আর আবু জাহিলের চোখ দিয়ে, উতবা সাহেবের চোখ দিয়ে, আবু লাহাবের চোখ দিয়ে, ওয়ালিদ ইবনে মুগিরার চোখ দিয়ে রসুলকে চিনতে চাইলে চিনা যাবে? সে তার মতো মনে করবে, ঠিক কিনা বলেন? রসুল আমাদের মতো বলেছেন কারা? কাফেররা বলেন না, কারা? রসুল আপনি তো আমাদের মতো, আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর চাইতে আর বেশি কিছু নয়। কিন্তু সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার জগতে আমার চোখে আপনার মতো দ্বিতীয় আর কাউকে দেখি নাই। সাহাবায়ে কেরামের চোখে বলেছেন, সাহাবায়ে কেরামের চোখে দেখে বলেছেন, আপনার মতো কোনো চেহারাওয়ালা মানুষ, এত সুন্দর সুশ্রী, এত আপাদ মস্তক নূরে আনোয়ার, নূরে বরফুর, আপাদ মস্তক আপনি নূর ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো কোনো সন্তান পৃথিবীর জমিনে আর কেউ জন্ম দেয় নাই, কোনো মা। জোরে বলো সুবহানাল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, ঠিক কিনা বলেন? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আরে মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। সুবহানাল্লাহ বলেন। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, আরে নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আপনি মদিনার পাগল হবেন, আপনি মুস্তাফার পাগল হবেন, খোদা কি কসম, খোদাই আপনার পাগল।
আল্লাহ আপনার পাগল, আপনার দিওয়ানা, আপনি যাই বলেন তাই আল্লাহ পাক পূরণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাই শর্ত, মুস্তাফার দরবারে আপনাকে অ্যাকসেপ্টেবল হতে হবে, অ্যাকসেপ্ট হতে হবে। মুস্তাফার দরবারে আপনি কবুল হবেন, খুদ আল্লাহ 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 পাক আপনাকে কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মদিনাওয়ালার দেশত আশেক জান যায়, মদিনাওয়ালার দেশত আশেক জান যায়, খলে জাগানো মদিনা রাখি আইতু সাই, খলে জাগানো মদিনা রাখি আইতু সাই, মদিনাওয়ালার দেশত আশেক জান যায়, মদিনাওয়ালার দেশত আশেক জান যায়, খলি জাগানো মদিনা রাখি আইতু সাই, খলি জাগানো মদিনা।
এই গজলটি খুবই মহব্বতের একটা গজল, আমাদের চট্টগ্রামের ভাষায় লিখিত। এই নাচটি শোনার জন্য আমার একজন বোন, অত্র এলাকার একজন বোন আমাকে কল করে বলেছেন, হুজুর আপনি আপনার জবানে এই নাচ একটু পরিবেশন করবেন, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত শুধু পুরুষের অন্তরে নয়, মহিলাদের অন্তরে আছে না নাই? আর মহিলাদের অন্তরে যদি না থাকতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, তেনাদের মধ্যে পুরুষ যেমনি ভাবে আছে, মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলামের শহীদ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মহিলা সাহাবী, তিনাকে এবং তিনার একজন পুরুষ তিনার সন্তান হযরতে, ওনার নামটা আমি ভুলে গেছি, পুরুষ সাহাবী হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা দুইজনকে কাফেররা শহীদ করেছেন শুধুমাত্র মুস্তাফার মোহাব্বত থাকার কারণে। সেহেতু পুরুষের পাশাপাশি মহিলাদের অন্তরের মধ্যে রসুলের পাকের মোহাব্বত আছে। আজকাল জমানার অনেক নারী পুরুষ রসুলের পাকের মোহাব্বতের গজলের মধ্যে নেই, ডিজে গানের মধ্যে আছে, আছে না নেই? কিন্তু আমার একজন বোন তিনি আমাকে বলেছেন, হুজুর আমি আপনাকে হাদিয়া দেব। কি দেব? হাদিয়া পাঠিয়েছেন অলরেডি।
কত হাদিয়া অলরেডি তিনার ছেলের মাধ্যমে পাঠিয়েছেন। হাদিয়ার জন্য পড়তেছি না, রসুল পাকের মহব্বত নিয়ে পড়তে হবে। এটা বোঝাচ্ছি আপনাদেরকে, শুধু পুরুষের অন্তরে রসুল পাকের মহব্বত থাকা শর্ত নয়, মহিলাদের অন্তরেও রসুল পাকের মহব্বত লাগবে। আমি আমার বোনকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এভাবে আমাদের মা বোনরাও যদি রসুল পাকের মহব্বতের দিকে এগিয়ে আসেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশের মধ্যে কোনো বাতেলের স্থান বাংলার জমিনে হবে না। এই বাংলার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের উসিলায় বাতেলের কবর রচিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আপনারা মুখে মুখে আমার মুখে মুখে পড়েন,
মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, কলিজাগান মদিনাত রাখি আইতো চাই, কলিজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, কলিজাগান মদিনাত রাখি আইতো চাই, কলিজাগান মদিনাত। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইল নাকি চাই আইল জান্নাত। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইল নাকি চাই আইল জান্নাত, মদিনা চাই আইল নাকি চাই আইল জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, কলিজাগান মদিনাত রাখি আইতো চাই, কলিজাগান মদিনাত।
মাঝখানে আরেকটা নাত আপনাদেরকে পড়লে, আপনাদের সামনে পড়লে আপনারা বুঝতে পারবেন।
London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ার, মন আমার যেতে চায় এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো।
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হলিজাগান মদিনাত রাখি আইতো চাই, হলিজাগান মদিনাত। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঢত, রহমতর চাদর যন মুস্তাফার আতত, রহমতর চাদর যন মুস্তাফার আতত। হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হলিজাগান মদিনাত রাখি আইতো চাই, হলিজাগান মদিনাত। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হলিজাগান মদিনাত রাখি আইতো চাই, হলিজাগান মদিনাত।
আরটা কি? আরটা কলি আছে।
মায়া বেগিন ঢালি দি বানাই আল্লাহ।
দিয়ে না ন দে? আঁর নবীরে মায়া দিয়ে না ন দে? মায়া বেগিন ঢালি দি। হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক নিজের ইচ্ছায় বানিয়েছেন, আর আপনি মুস্তাফাকে আল্লাহ পাক বানিয়েছেন আপনি যেমনটি চেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মায়া বেগিন ঢালি দি বানাই আল্লাহ, এদিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই।
হাদিসে পাকের মধ্যে আমাদের বলেছেন, রুজে আজলের মধ্যে, রুহের জগতের মধ্যে যার সাথে যেরকম সম্পর্ক ছিল, সেই সম্পর্ক দুনিয়াতেও কি অটুট থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য রসুলে পাকের কওল মোতাবেক, রসুলে পাকের হাদিস মোতাবেক আমাদের সঙ্গে রসুলের সঙ্গে মহব্বত ছিল রুজে আজলে। সেই জন্য সেই মহব্বতের ধারাবাহিকতা আজকে দুনিয়ার জমিনেও আমরা মুস্তাফাকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি। আমরা রসুলে পাকের হাদিস মোতাবেক রসুলকে ভালোবাসতেছি আজকে নয়, রুজে আজল থেকে, রুহের জগৎ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এখানে নয়, আমরা মরার সময়ও আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ মরার সময়ও মুস্তাফার চেহারায়ে আনোয়ার দেখে দেখে আমরা যেন মরতে পারি। কবরে যাওয়ার পরে আমরা যখন কবরে যাব, মুনকার নকির আসার আগে
মুনকার নকিরের আগে আসবেন যে কবরে।
সুবহানাল্লাহ বলেন। মুনকার নকির আসার আগেও আমার নবী যেন আমাদের কবরের মধ্যে উপস্থিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে, কিয়ামত যখন সংঘটিত হবে, কিয়ামতের ময়দানে আমরা যখন আল্লাহর সামনে দাঁড়াবো আসামি হিসেবে, আমরা যখন আল্লাহর দরবারে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো আসামের কাঠগড়ায়, আল্লাহ আমার রসুলে পাককে আমাদের সামনে হাজির করিও, রসুলে পাকের সামনে আমরা যেন থাকতে পারি, রসুলে পাকের মহব্বত আমরা যেন কিয়ামতের ময়দানে যেদিন বিবিকে বলে যাব, নিজেকে বলে যাব, মাকে বলে যাব, বাবাকে বলে যাব, সন্তানকে বলে যাব, সন্ততিকে বলে যাব, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ আমরা যেন মুস্তাফার দামান না বলি, মুস্তাফাকে না বলি, আমাদের দোয়া সবসময় আল্লাহর দরবারে সেটাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ, এদিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই, এদিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই। আরে চোখ লাগিবো নবী চাইবার, চোখ লাগিবো আহমদ চাইবার মতো চাইবাল্লাই, চোখ লাগিবো আহমদ চাইবার মতো চাইবাল্লাই। হলিজাগান মদিনাত রাখি আইতো চাই, হলিজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত,
বলেন,
মদিনাওয়ালার দেশত আশেক যন যায়, হলিজাগান মদিনাত রাখি আইতো চাই, হলিজাগান মদিনাত।
নবী চিনার জন্য সিদ্দিক আকবরের চোখ লাগবে, ঠিক কিনা বলেন? নবী চিনার জন্য ফারুক আজমের চোখ লাগবে, নবী চিনার জন্য ওসমানের জুন্নুরাইনের চোখ লাগবে, নবী চিনার জন্য মাওলা আলী শের খোদার চোখ লাগবে, নবী চিনার জন্য হাসান বিন সাবেতের চোখ লাগবে, নবী চিনার জন্য হযরতে বেলাল হাবশির চোখ লাগবে, নবী চিনার জন্য হযরতে আবু হুরায়রার চোখ লাগবে, নবী চিনার জন্য হাসনাইন করিমাইনের চোখ লাগবে। তারপর নবী চিনবেন। আর আবু জাহিলের চোখ দিয়ে, উতবা সাহেবের চোখ দিয়ে, আবু লাহাবের চোখ দিয়ে, ওয়ালিদ ইবনে মুগিরার চোখ দিয়ে রসুলকে চিনতে চাইলে চিনা যাবে? সে তার মতো মনে করবে, ঠিক কিনা বলেন? রসুল আমাদের মতো বলেছেন কারা? কাফেররা বলেন না, কারা? রসুল আপনি তো আমাদের মতো, আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর চাইতে আর বেশি কিছু নয়। কিন্তু সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার জগতে আমার চোখে আপনার মতো দ্বিতীয় আর কাউকে দেখি নাই।
সাহাবায়ে কেরামের চোখে বলেছেন, সাহাবায়ে কেরামের চোখে দেখে বলেছেন, আপনার মতো কোন চেহারাওয়ালা মানুষ, এত সুন্দর সুশ্রী, এত আপাদ মস্তক নূরে আনোয়ার, নূরে বরফুর, আপাদ মস্তক আপনি নূর ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো কোন সন্তান পৃথিবীর জমিনে আর কেউ জন্ম দেয় নাই, কোনো মা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কাফেররা বলেছে, আপনি আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আপনি আমাদের মতো মানুষ, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক আমাদেরকে রসুলের পাককে চিনার, আমরা তো দেখি নাই, আমরা রসুলের পাককে দেখি নাই, আল্লাহ তোমাকেও দেখি নাই, তোমার হাবিবকেও দেখি নাই, তারপরেও আমরা তোমার জন্য পাগল, তোমার হাবিবের জন্য পাগল। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নাস্তা করতেছিলেন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান সকলকে নিয়ে। তখন রসুল পাক বলছেন, সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনে হয় আপনার মত, আমাদের মতো ভাগ্যবান মানুষ পৃথিবীর জমিনে আর কেউ নেই। কারণ আমরা আপনার সঙ্গে উঠা বসা করি, আপনার সঙ্গে নামাজ পড়ি, আপনার সঙ্গে হজ করি, আপনার সঙ্গে যাকাত দিই, আপনার সঙ্গে জিকির করি, আপনার সঙ্গে কোরআন তেলাওয়াত করি, আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে আমরা যুদ্ধ করতে যাই, আপনি যাই বলেন তাই আমরা মাথা পেতে নিই, আপনার সঙ্গে আমরা বসে আপনার সান্নিধ্যে এসে আমরা খুবই নিজেকে ভাগ্যবান মনে করি, এমন ভাগ্যবান মনে করি আমাদের চাইতে ভাগ্যবান পৃথিবীর জমিনে আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলে পাক সাহাবায়ে কেরামদের উত্তরে কি বলছেন শুনে, রসুলে পাক বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামরা শুনো, তোমাদের চাইতে ভাগ্যবান আরো অনেক মানুষ আছেন। জোরে বলুন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, জিনাকে দেখলে জাহান্নামের আগুন হারাম, জিনাকে দেখলে জাহান্নামী কি কেউ যদি রসুলে পাককে দেখে জান্নাতি হয়ে যায়, গুনাহগার কেউ রসুলে পাকের দরবারে গেলে সে নেককার হয়ে যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? তো রসুল পাক বলেছেন তারা এখনো দুনিয়াতে আসে নাই। সুবহানাল্লাহ বলেন। আমাদের কথা বলা হয়েছে, তারা এখনো দুনিয়াতে আসে নাই, তারা এখনো দুনিয়াতে আসে নাই, তোমাদের সান্নিধ্য তারা পাবে না, তারা আমাকে দেখবে না, কিন্তু আমাকে না দেখেও তারা আমার জন্য পাগল হয়ে যাবে। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, ঠিক কিনা বলেন? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আরে মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল,
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। সুবহানাল্লাহ বলেন। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, আরে নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আপনি মদিনার পাগল হবেন, আপনি মুস্তাফার পাগল হবেন, খোদা কি কসম, খোদাই আপনার পাগল, আল্লাহ আপনার পাগল, আপনার দিওয়ানা। আপনি যাই বলেন তাই আল্লাহ পাক পূরণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাই শর্ত, মুস্তাফার দরবারে আপনাকে অ্যাকসেপ্টেবল হতে হবে, অ্যাকসেপ্ট হতে হবে। মুস্তাফার দরবারে আপনি কবুল হবেন, খোদ আল্লাহ পাক আপনাকে কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।